পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর আশীর্বাদ। তিনি আমাদের সবাইকে আশীর্বাদ করেন। তিনি বলেন, আশীর্বাদ মানে অনুশাসনবাদ মেনে চলা। তাই তিনি একটা সুন্দর গল্পের মাধ্যমে আমাদের বুঝিয়ে দিয়েছেন আমাদের কেমন করে সেই আশীর্বাদ পালন করতে হবে, আর সেই আশীর্বাদ পালন করলে আমরা কত সমৃদ্ধ হয়ে উঠব সেটাও তিনি বললেন। তিনি বলছেন, আমরা সবাই ঠাকুরের কর্মী, কিন্তু আদতে তো আমরা সাধারণ সংসারী মানুষ, আর এই সংসারের মধ্যেই আমাদের অস্তিত্ব। সংসারে থেকেই আমাদের যা কিছু কর্ম, যা কিছু প্রাপ্তি, তাই সেই ঘর সংসারের কথাই কিছু বলি। তিনি বলছেন, পাঞ্জাবের একটি শিখ পরিবারের এক ছেলের গল্প শোনো। গরিব ঘরের ছেলে, ছোট্ট একখানা মুদির দোকানের উপর ভর করে তাদের সংসার চলে। বাড়িতে বাবা মা আছেন, বৃদ্ধ দাদু ঠাকুমা আছেন। ছেলেটি আজন্ম তার বাবা মাকে দেখেছে, তারা দাদু ঠাকুমাকে আপ্রাণ সেবা যত্ন করেন। সে স্কুলে যায়, লেখাপড়া শেখে মন দিয়ে। মা তাকে প্রেরণা দেন যেন সে একদিন বড় মানুষ হতে পারে। অনেক পড়াশোনা করলো ছেলেটি, খুব পরিশ্রম করলো, আর এভাবেই একদিন তার সামনে এলো এক বিরাট সুযোগ, জলপানি পেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করবার। সেখানে সে পড়বে, তার কর্মসংস্থান হবে, জীবনকে সে নিয়ে যেতে পারবে আরও তর বিস্তারে। দাদু ঠাকুমা ততদিনে গত হয়েছেন, বাবা মায়েরও বয়স হয়েছে বেশ। বহুকাল পরে পরিবারে খুশির হাওয়া, কিন্তু বিদেশ যাত্রার তারিখ যখন এগিয়ে এলো, সেই সময় হঠাৎই তার বুড়ো বাবা পড়লেন কঠিন অসুখে। মুহূর্তের মধ্যে তুমুল এক দ্বন্দ্ব এসে উপস্থিত হলো ছেলেটির সামনে। একদিকে তার সারা জীবনের স্বপ্ন, অন্যদিকে অসুস্থ অসহায় পিতা। সে চিন্তা করল, এতদিন আমি যা শিখেছি আমার শিখ ধর্ম থেকে, সেখানে আছে কর্তব্য পালনই মানুষের পরম ধর্ম। তবে আর কি, ছেলেটি স্থির করল সে পরিবারেরই পাশে থাকবে। বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ সে নস্যাৎ করে দিল হেলায়। তার সমস্ত সহপাঠী বন্ধুবান্ধব তাকে বলল, তুই মূর্খ। সে কিন্তু বিচলিত হলো না, তাতে দমেও গেল না। ছোট্ট একখানা মুদির দোকান, তাই ভরসা এখন। ছেলেটি হার মানল না তবুও। সে কি করল, তার সব জ্ঞান বুদ্ধি এবার সে সেই ছোট্ট ব্যবসায়কে বড় করে তোলার কাজে লাগিয়ে দিল। প্রথমেই সে ওই দোকানটিকে স্থানীয় একটি মার্কেট চেন বাণিজ্য শৃঙ্খলের সঙ্গে যুক্ত করল। এতে তার ছোট্ট দোকান খানিকটা বড় হলো, একটা স্থায়িত্ব পেল। সারাদিন পরিশ্রম করত সে, আর রাতে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ইত্যাদি নিয়ে পড়াশোনা করত, শেখার চেষ্টা করে চলত চিরন্তন।
সময় এগিয়ে চলল। আজ তার ব্যবসায় নিজস্ব নামে সুপ্রতিষ্ঠিত। গোটা জেলায় তার একাধিক শাখা কেন্দ্র হয়েছে। বাড়ি, গাড়ি, স্ত্রী, পুত্র সবই হয়েছে তার। সে এখন সমৃদ্ধশালী, সুখী। এখন তাকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি যে তোমার এত বড় সম্ভাবনাকে পায়ে ঠেলেছ, তাতে তোমার হতাশ লাগে না? সে উত্তর দেয়, কখনোই না। কারণ আমি আমার ব্যক্তিগত একটা স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে আরও বৃহত্তর এক স্বপ্নকে লাভ করেছি। আমি আমার পরিবারকে পেয়েছি, পিতার সেবা করার সুযোগ পেয়েছি। তিনি বলছেন, এখানে আমরা যারা বসে আছি তারা সবাই কিন্তু পরিবারের বিষয়েই সর্বক্ষণ চিন্তা করি। আমরা সবাই চাই আমাদের পরিবারকে কায়েম রাখতে, আমাদের কর্তব্যগুলিকে সফলভাবে নির্বাহ করতে। পিতামাতা রূপে হোক, স্বামী স্ত্রী রূপে হোক, সন্তান রূপে হোক, আমরা চিন্তা করি এগুলোই। পরিবার যখন কারো পাশে থাকে তখনই একজন সমৃদ্ধশালী হয়ে ওঠে, নামযশ হয় তার। একা মানুষ সঙ্গীর অভাবে মধ্যেই থাকে, আর সমাবেশে সকলেই অল্প বিস্তর পরিপূরিত হতে পারে। এইটাই জীবনের নিয়ম। সেই একা আমি যখন অপরের হিতের জন্য ঝাঁপ দিই, তখন এই এক আমি অনেক হয়ে ওঠে। আর এই একগুলিকে অনেক করে তুলতে গেলে আমাদের একটি অদ্বিতীয় যোগসূত্রের প্রয়োজন হয়। সেই যোগসূত্রই হলো আদর্শ। আর এই আদর্শই আমাদের সাধারণ থেকে মহান মানুষে পরিণত করে। সেই ছেলেটির মধ্যে তার শিখ ধর্মের আদর্শ যদি না থাকতো, তাহলে পরিবারকে রক্ষা করার সংস্কার তার ভিতর কখনোই জাগরিত হতো না। আরও কি, সে তার বাবাকে দেখেছে তার নিজের বাবা মাকে সেবা করতে দেখেছে বলেই সে শিখেছে তা। নিজের বাবা মার প্রতি নিজের কর্তব্য সে নির্ধারণ করতে পেরেছে সহজেই। আমাদের কর্মীদের কাজও তাই। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমাদের কর্তব্যগুলিকে কিভাবে পালন করে চলব, সেটা কিন্তু আমাদের নিজেদেরই নির্বাচন, নিজেদেরই নির্ধারণ। ঠাকুর বলেন, তোমার জীবনের দায়িত্ব তোমার একার। তাহলে দায়িত্ব যখন আমার নিজেরই, তখন আমি কাকে গুরু মেনে চলব তা আমাকেই স্থির করতে হবে। আর গুরু নির্বাচন তথা নির্ধারণ যখন কারো সঠিক পথে হয়, একমাত্র তখনই তার জীবনে পরিবর্তন আসে। তিনি বলছেন, বাবার নাট মণ্ডপে তখন একটা গান প্রায়ই গাওয়া হতো, মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও সনে। পরম পূজ্যপাদ Acharyadev এই গানটা নিজের মুখে সেদিনকে দু লাইন গেয়েও ছিলেন। তিনি বলছেন, এই মিলন কিভাবে হবে? যদি আমার মনের মানুষের সাথে আমার মিল না হয়, তাহলে এই মিলন কোনোদিনই সম্ভব নয়। আর মনের মানুষের সঙ্গে মিল হতে গেলে কি করতে হবে? আমাকে তাঁর তৃপ্তির কারণ হতে হবে। যেভাবে, যে আঙ্গিকে, যে প্রকাশে সেই তৃপ্তি হয়, ঠিক সেইভাবেই।
এখন কেউ তার মনের মানুষ রূপে যে কোনো কাউকে নিয়ে নির্বাচন করতেই পারে, তার জীবিকা, তার পরিবার কিংবা তার ঠাকুর। কিন্তু ঠাকুর ছাড়া মানুষ আর যাকেই মনের মানুষ মেনে থাক না কেন, সে চাইতে যাবে এক, সঙ্গে পাবে আরও নানা কিছু। তিনি বলছেন, চাষি প্রার্থনা করছে আল্লাহ মেঘ দে পানি দে, এটাও তিনি গেয়েছিলেন দু লাইন সুর করে। তিনি বলছেন, তারপর আল্লাহ যখন মেঘ সৃষ্টি করে কাদাও দিলেন, বন্যাও দিলেন, তখন সেই চাষিই বলবে আল্লাহ এবার বৃষ্টি থামাও। তাহলে আমরা এমন জিনিস চাই বা কেন যার সঙ্গে অন্যগুলি পেলে আমাদের বিরক্তি আসে? প্রত্যেকে যে যেমন জীবন লাভ করেছে সেটা তো তারই নির্বাচন। তাহলে এসব শরীর খারাপ, মন খারাপ, এইটা সেইটা নিয়ে লোকের এত অভিযোগ কিসের? তোমার জীবন যদি দুঃখের হয় তাহলে তোমার নির্বাচনেই তা দুঃখ দায়ী হয়ে হচ্ছে, তাই নয় কি? তাহলে যা আমার জীবনকে, আমার পরিবারকে, পরিবেশকে এক কাটা করে রাখতে পারে, আমার আদর্শ, তাকে মজবুত রাখাটাই আমার একমাত্র কাজ, আর কিছু নয়। আমার মধ্য দিয়ে সেই এক আদর্শের প্রকাশ। সে ধনী হই, দরিদ্র হই, সবল হই, দুর্বল হই, সক্ষম হই, অক্ষম হই, যেমনই হই না কেন, আমি তার জন্য চেষ্টা করি কি না, এটাই বড় কথা। তিনি আরও অনেক কথা বলেছেন, বললে এখন অনেক দীর্ঘায়িত হয়ে যাবে ভিডিওটা, তাই পরে সুযোগ হলে আবার বলবো। আজ এই পর্যন্ত। Acharyadev এর এই সুন্দর কথাগুলো আমাদের সবার জীবনে ফুটে উঠুক, মধুময় হয়ে উঠুক আমাদের সবার জীবন। তার এই কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করে চলব, এই অঙ্গীকার করি আমি সবার কাছে। আজ এখানে রাখছি, সবাইকে আমার Joyguru জানাচ্ছি।